T twenty বিশ্বকাপ শুরুর অপেক্ষা আর কয়েক ঘন্টা। এরই মধ্যে দল ঘোষণা করেছে বেশিরভাগ দল। জোর প্রস্তুতি নিচ্ছে দলগুলো। পিছিয়ে নেই আফগানিস্তানও। বিশ্বকাপের আগে বোলিং পরামর্শ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ তারকা পেসার ব্রাভোকে নিয়োগ দিয়েছে তারা। ক্যারিবিয়ান এই অলরাউন্ডার ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলেছেন দুশো পঁচানব্বইটি আন্তর্জাতিক ম্যাচ, যেখানে রান করেছেন ছয় হাজার চারশো তেইশ, উইকেট শিকার করেছেন তিনশো তেষট্টিটি। এর বাইরেও ঘরোয়া ক্রিকেটেও দারুণ অভিজ্ঞ চল্লিশ বছর বয়সী এই অলরাউন্ডার। বর্তমান টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারী এই তারকা। ফ্রাঞ্চাইজি লিগগুলোতে নিয়মিত খেলা এই অলরাউন্ডার শিকার করেছে ছয়শো পঁচিশ উইকেট। ব্যাট হাতেও কম যাননি তিনি। আফগানিস্তানরা এই মুহূর্তে পৌঁছেছে ক্যারিবিয়ানদের মাঠে। সেন্ট কিটসে দশ দিনের প্রস্তুতি ক্যাম্প করবে তারা। বিশ্বকাপের আগে আফগানদের প্রস্তুতি ক্যাম্পে যোগ দিবেন ওয়েস্ট ইন্ডিজের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতা ব্রাভো।